এলো মা, এলো মা দুর্গা, এলো মা।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা সিদ্ধেশ্বরী, গুড মর্নিং। জয় Chaitanyadev, good morning. Good morning.
Morning.
ছাদে মাইক লাগিয়েছে, একদম ঘাক করে বাজছে।
না, পুজো হচ্ছে তো সকাল থেকে ষষ্ঠী পুজো হয়ে গেল বল।
গুড মর্নিং গোপাল। দুর্গা মা। আচ্ছা, কালকে পরপর দুটো ভ্লগ এসছে আমার, কারণ আগের দিন দুদিন ভ্লগ আসেনি, তো ওইগুলো পেন্ডিং রয়ে গেছিলো, তো একদিনই আমি পরপর মানে আপলোড করে দিয়েছি। তো কেমন লাগছে, যেখানে যেখানে যাচ্ছি আমি সেখানেই তোমাদেরকে দেখাচ্ছি। আর যারা কলকাতার বাইরে দেখছো আমাকে, কলকাতার বাইরে থেকে দেখছো, কলকাতায় আসতে পারছো না, তো আমার ভিডিওর মাধ্যমে তোমরা আজকে, কালকে, পরশু, প্রত্যেক দিন আমার ভিডিওর মাধ্যমে তোমরা প্যান্ডেল দেখতে পারবে। আর ভালো ভালো জায়গায় আমি যাই, আর ভালো ভালো ঠাকুরও আমি দেখে তোমাদেরকেও দেখাবো। আমি বাবা, আমি এমন করে করছি যেন আমি সেই নিউজ চ্যানেলের মতন ইয়ে করছি। না না, আমার চ্যানেলে আমি অরিজিনাল আছে, আমি নো অ্যাক্টিং নাথিং। হ্যাঁ, ফুড ব্লগ যখন করি অবভিয়াসলি টেক নিয়ে করতে হয় যাতে সেটা ভালো হয়। এনিওয়েজ, এখন আমি এখন চা খাবো, চাটা খেয়ে ব্রেকফাস্ট করবো। এখন বেরোবো, আমার স্কুটিটা ঠিক করতে হবে, কারণ স্কুটি নিয়ে বেরোতে হবে পুজোর সময়। গাড়িতে কালকে বেরিয়ে পুরো ফেসে গেছিলাম, স্কুটিটা ঠিক করতেই হবে। যাই, এই স্কুটিটা পুরো খারাপ।
ঠাকুরের প্রসাদ খাবি, যাতে মিষ্টি খেয়ে জল খেয়ে চলে যায়।
না, আমি খেয়েছি তো, খেয়েই যাচ্ছি। বলছি ওই স্কুটিটার সামনে ব্রেকটা প্রচণ্ড মানে লাইক একদম কাজ করছে না আর কি, প্রচণ্ড কি বলছি, তো ওইটাকে এখন ঠিক করতে যাচ্ছি। রোদ দারুণ, এই জন্য আমি যাচ্ছি। স্কুটিটা ঠিক করানো দরকার, কারণ ইনকেস কাল পরশু তরশুর মধ্যে যদি স্কুটি নিয়ে বেরোতে হয়, কারণ এই সময় হচ্ছে টু হুইলার আর স্কুটি হচ্ছে বেস্ট পুজোর সময়। তো নিয়ে বেরোচ্ছি, মাস্ক নিয়ে নিয়েছি কারণ ডাস্ট লাগতে পারে, ফর সেফার সাইডে না। কদিন বাদ বেরোলো এই হেলমেটটা। সো সব বন্ধ করে জয় শ্রীকৃষ্ণ। তুমি এখন আছো তো? তুমি খেয়ে নিও, দেখি আমার কতক্ষণ লাগবে আমি বুঝতে পারছি না। ঠিক আছে, চলো যাওয়া যাক। চাবি নিয়ে যাচ্ছি আমি।
হ্যাঁ, গাড়ি চাবি নিচ্ছি।
ও অভ্যেস হয়ে গেছে গাড়ি চাবি নিতে নিতে, স্কুটিটা চালানোই হয় না, সত্যি অভ্যেস হয়ে গেছে।
এই তো পোস্তটা বেশি আমার হয়ে গেছে, পোস্তটা জল দিয়ে বেটে নিই, তাহলে আমার চান করতে হবে।
হ্যাঁ আসছি। স্কুটিটা তো পুছেই গেছে।
চালিয়ে যাই, হাওয়াটা ওগুলো সবই ঠিকই আছে। ফুল স্লিভ পরে নিয়েছি যাতে রোদ না লাগে। মাস্ক is on, একদম ফুল প্রোটেকশন। যাওয়া যাক। এটা হচ্ছে গ্যারেজটা, সে মনে আছে এখানে একবার আমি আমার স্কুটিটা ঠিক করেছিলাম, ওই গ্যারেজটাই, এখানেই আসি। হ্যাঁ কেউ ভালো আছে, চিনতে পারবে না, মাস্ক ফাস্ক পরে আছি বলে। বলছি আমার স্কুটিটা না ওই ব্রেকটা, সামনের ব্রেকটা পেছনের ব্রেকটা না এত টাইট হয়ে গেছে, স্কিড করে পড়ে যাচ্ছে। এটা ঠিক করে দেবে?
কি হঠাৎ এটা হঠাৎ হয়েছে টাইটটা?
হ্যাঁ হ্যাঁ না গো পড়েছিল।
না
বাইকটা টেস্ট করছে দেখার জন্য যে সব ব্রেক ফ্রেক ঠিক আছে কিনা। আমি একবার বলে দিলাম চালিয়ে দেখে নাও যে ঠিক আছে কিনা ব্রেকটা। অনেক সময় হয় না যে আমি চালালাম আবার স্কিড করে গেল। ঠিক আছে, পারফেক্ট। পুজোতে একদম বিন্দাস ঘোরা যাবে তো?
রান করবে না, কোনো সমস্যা নেই।
এলাম আলুদ্দিন, টাটা, thank you. চলো যাওয়া যাক। এই এখন কেউ নেই, পুরো রোদের মধ্যে, রাত দুপুর দুটো বাজছে। মা মণ্ডপে একা, একা নয়, ওই যে ফ্যামিলির সাথে। কি রোদ আর কি ভালো ব্রাইট সানি ডে, বেশ ভালো লাগছে। হ্যাঁ সব বিছানার চাদর ফাদর সব চেঞ্জ করলাম, আবার আজকে একটুখানি ঝাড়পোছ করলাম। আমার বাপু ওইটা ভালো লাগে না, এই স্পাইডার নেট মানে ঝুল আমার একদম ভালো লাগে না। আবার মেঘ মেঘ করছে কেন রে বাবা? এই মেঘ করিস না ভাই, বেরোবো একটু পরে, বৃষ্টি পড়লে হয়ে গেল আমার বেরোনো। এই জাস্ট খেয়ে উঠলাম, লাঞ্চ করে উঠলাম। আজকে তো মাসি আসেনি, প্রত্যেক বছরই ষষ্ঠীর দিন আসে না, কারণ ওই বাড়িতে পুজো থাকে, ষষ্ঠী পুজো করে। তো এই জন্যে আজকে কি ওই বাটা পোস্ত, ডাল, ভাত আর আরেকটা কি ছিল, হ্যাঁ স্ম্যাশড পটেটো আর ভিন্ডিটা সেদ্ধ করে, ওইটা খুব বেশি ভালো লাগে, লাল লালে থাকে, তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। এই একটু সিনেমা সিনেমা দেখছি, নেটফ্লিক্স অন করেছি। কি সিনেমা? ও রেড টু, হ্যাঁ এর আগে কি যেন ছিল, দেখবো, তারপরে একটু রেস্ট করবো, আরাম করবো, দিয়ে তারপরে বেরোবো। এই সকালবেলা যখন যাই তোমাদেরকে এটা দেখাই, আলিয়া ইউনিভার্সিটি ইকোস্পেসের সামনে দিয়ে অফিস যখন যাই, দেখো রাত্রিবেলা এরকম পুরো ফাঁকা। এই রাস্তাটা নিয়েছি কারণ ইকোস পার্কের ওই দিকের রাস্তাটা, একদম ওই দিকের রাস্তাটা প্রচণ্ড জ্যাম হবে। সবাই তো নর্থের ঠাকুর দেখাচ্ছে, সাউথের ঠাকুর দেখাচ্ছে, এবার আমি একটু নিউ টাউনের ঠাকুর দেখাই। আমাদের নিউ টাউন কমপ্লেক্সের মধ্যে যে, মানে কমপ্লেক্সের মধ্যে তো আমাদের ওই ঠাকুর আছে, বাট নিউ টাউন পাড়ার মধ্যে এখানেও ভালো ভালো হয়, ছোট ছোট হয়। দেখো কি সুন্দর, ঠিক আছে প্যান্ডেলটা, অ্যান্ড it's so good. রাজবাড়ি করেছে, কি সুন্দর।
বাড়ির, ও বাবা নাইস, অ্যাকচুয়াল ঘোড়ার গাড়ি, খুব সুন্দর করেছে মা প্রতিমা, বাহ খুব সুন্দর, দারুণ মুখটা, চোখ দুটো খুব সুন্দর। সেই আগেকার পুরনো বাড়ির বারান্দা, ওরকম ওই জানলাগুলো এরকম তো এখন অবধি আছে আমাদের পুরনো বাড়িতে, লাল নীল কাঁচ। বাহ, এই এই পুজোটাও হচ্ছে নিউ টাউনেরই, ওই বিশ্ব বাংলা গেট থেকে একটুখানি এগিয়ে বাঁ দিকে ঘুরতে হয়। এটাও থিমটা একই করেছে, ওই পুরনো বাড়ির থিম করেছে, ওই রাজবাড়ি টাইপের, বেশ ভালোই থিমটা করেছে, খুব সুন্দর, বাহ খুব সুন্দর ঠাকুর, বাহ বাহ দারুণ, এক চালের ঠাকুর। এটা হচ্ছে ইসি ব্লক, এটা ইসি ব্লকের পেছন দিক দিয়ে ঢুকেছি শর্টকাট, আবার গাড়িটা রেখেছি যেখানে। ইসি ব্লকের এটা পুজো, চলো যাওয়া যাক। কত বড় লাইন রে বাবা, it's a huge line, huge line, huge line, বাপ রে। Those who are watching me outside Kolkata, outside West Bengal, see this pandal. This is E C Block, Salt Lake. <laughs> What happened?
पूरा खाली मिलता।
Ah,
ना फोटो आएगा ना खाली।
this is nice. হাঁড়ি দিয়ে করেছে, খুব ভালো, তোমরা দেখতে থাকো, সুন্দর।
বাহ, খুব ভালো, এরকম ভাবে খুব সুন্দর। বাহ, খুব সুন্দর, পুরো মাটির ওপরে করেছে, মানে মাটির থিম, মা দুর্গাও মাটির। দেখো, दस का पाँच, बीस का पाँच, अच्छा दस का पाँच बोल रहे भाई, मैं टू थाउजेंड फाइव में चला गया था। ফুচকাগুলো তো বেশ ভালোই লাগছে। এই খিদে খিদে পাচ্ছে, তো এখানে জিজ্ঞেস করে নিলাম, পেঁয়াজ রসুন কিছু নেই, নিরামিষ আছে। তো মিডিয়াম ঝাল বানাইয়েগা, মিডিয়াম তিখা। ঠিক আছে, মেলাটা আর কত ভালো পাবো। মিডিয়াম তো এটা ভালো। এটা হচ্ছে আমাদের নিউ টাউন, বিশ্ব বাংলা গেটের এই দিকটা। এটা পুরোটাই সাজিয়েছে এরকম ভাবে। এখন তোমরা দেখতে থাকো কি সুন্দর দেখো সাজিয়েছে এই জায়গাটা। এখান থেকে পুরোই টানা সাজানো। So those who are watching me from out of West Bengal, this is New Town, and uh, like from now onwards till January, you will see this lovely series lights. Isn't it beautiful? Actually, this is very beautiful. So if you are, whenever you're coming to Kolkata within this January, you will be able to see this. And this is so good, looking so good, yaar. So guys, এইসব কিন্তু Flavours by Prithish চ্যানেলেই দেখতে পারবে। যারা যারা সাবস্ক্রাইব করনি দেখছো, এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, শেয়ার করে দাও। It's a family channel all together. Why yaar, why you are honking? ওফ, কি সুন্দর লাগছে দেখো, পুরোটা সাজানো এরকম। ওইদিকে ফাংশন চলছে, আর এইদিকে সব জল লোকজন জমজমাট হয়ে গেছে। কালকে এতটা ভিড় ছিল না যেখানে আজকে যেরকম এত ক্রাউড।
সেরকমও টায়ার্ড হইনি যেরকম ভাবছিলাম যে হয়ে যাব। তো বেশি সেরকম ঘুরিও নি, কারণ সেরকম লাইন দিতে আমার এখন ভাল লাগে না। লাইন দিয়ে সে পুজো দেখার ওই ক্ষমতাটা নেই এখন। তো শুভ মহাষষ্ঠী, আমাদের ষষ্ঠী। সো ষষ্ঠী আমি এরকমভাবেই কাটালাম। কালকে সপ্তমী, আবার একটা নতুন দিন সোমবার, কালকে দেখি কেমনভাবে কাটাই। একদম মাইন্ড ফ্রিভাবে ঘুরছি, কারণ ভাল লাগছে পুজোই। আর পুজোর সময় যতই হোক, শরীর খারাপ হোক যাই হোক, পুজোর সময় ভাই কোথা থেকে এনার্জি চলে আসে, তোমরা রিলেট করতে পারবে, রাইট? হ্যাঁ, যাই হোক, কালকে একটা নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। নতুন দিন, নতুন ব্লগ, সপ্তমীর দিন কি করছি তার দেখার জন্য, সেটা দেখার জন্য কালকে অবশ্যই দেখতে হবে আমার ব্লগ। যারা যারা দেখছো আমার সাবস্ক্রাইব করোনি, please do subscribe my channel. আমি ডেলি ব্লগ করি, আমার IT professional, কি করে প্রত্যেক দিন কাটাচ্ছি ওইটাই দেখাচ্ছি, কাজ করছি, ওয়ার্ক ব্যালেন্স, আমার লাইফ ব্যালেন্স, ওয়ার্ক ব্যালেন্স কী করে আমি করছি, work life balance I mean কী করে করছি সেটা দেখার জন্যে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো। আর ইনস্টাগ্রামে আমার আইডি হচ্ছে গডপ্রেত। সো লাভ you all, কালকে দেখা হচ্ছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।